রাজশাহী কলেজ বাংলাদেশের কলেজগুলোর মধ্যে অন্যতম। রাজশাহী কলেজ 1873 সালে প্রতিষ্ঠিত হয় দুবলহাটির রাজা হরলাল রায় বাহাদুরের আর্থিক সহযোগিতায়। 1873 সালের 21শে জানুয়ারি তিনি college প্রতিষ্ঠার জন্য জমি প্রদান করেন। এই জমি থেকে বার্ষিক 5000 রুপি আয় হতো।
আমি এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশের তৃতীয় প্রাচীনতম college, Dhaka college, Chittagong college এবং তারপরেই তৃতীয় প্রাচীনতম college হচ্ছে রাজশাহী কলেজ। আমি এখন রাজশাহী কলেজের সামনে দাঁড়িয়ে আছি। এ হচ্ছে রাজশাহী কলেজের মূল গেট। আমি এখন রাজশাহী কলেজে প্রবেশ করব এবং দেখাবো রাজশাহী কলেজের সৌন্দর্য এবং জানাবো এই কলেজের ইতিহাস।
প্রতিষ্ঠার পরপরই এটি পূর্ববঙ্গ, উত্তরবঙ্গ, বিহার, পূর্ণিয়া এবং আসাম অঞ্চলের অধিবাসীদের উচ্চশিক্ষার অন্যতম কেন্দ্রে পরিণত হয়। রাজশাহী জেলা স্কুল একজন মুসলমান ছাত্রসহ মোট 6 জন ছাত্র নিয়ে রাজশাহী কলেজের এফএ ক্লাস শুরু হয় 1873 সালের 1 এপ্রিল। শুরুর দিকে এই কলেজে কেবল ছাত্ররাই ভর্তি হতে পারত এবং 1930 সালে কলেজে ছাত্রের সংখ্যা ছিল প্রায় 1000। 1931 সালে কলেজটিতে ছাত্রী ভর্তি শুরু হয়। 1970 সালে কলেজের ছাত্রছাত্রীর সংখ্যা দাঁড়ায় 1840 জন। তাদের মধ্যে ছাত্রীর সংখ্যা ছিল কেবল 300 জন। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর কলেজের পরিসর ব্যাপক হারে বৃদ্ধি পায় এবং 1990 সালে ছাত্রছাত্রীর সংখ্যা দাঁড়ায় প্রায় 5000। তাদের মধ্যে ছাত্রীর সংখ্যা ছিল 1500-র মতো এবং বর্তমানে এই কলেজের ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় 30,000 এবং শিক্ষক শিক্ষিকার সংখ্যা প্রায় 200 জনের মতো। রাজশাহী কলেজের প্রথম অধ্যক্ষ ছিলেন রাজশাহী জেলা স্কুলের প্রধান শিক্ষক হরগোবিন্দ সেন এবং তিনি 5 বছর 1873 থেকে 1878 সাল পর্যন্ত অধ্যক্ষের দায়িত্ব পালন করেন। 1875 সালে অনুষ্ঠিত এফএ পরীক্ষায় প্রথমবারে এই কলেজের দুজন ছাত্র উত্তীর্ণ হয়। সরকার কলেজটি বন্ধ করার চেষ্টা করে, কিন্তু রাজশাহী অ্যাসোসিয়েশনের জোর প্রচেষ্টায় সরকারের সেই প্রয়াস ব্যর্থ হয় এবং রাজশাহী অ্যাসোসিয়েশন বিএ কোর্স চালুর মাধ্যমে কলেজটি উন্নত করার ধীর পদক্ষেপ গ্রহণ করে।
রাজশাহী অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা সভাপতি দিঘাপতিয়া রাজা প্রমথনাথ রায় বাহাদুর রাজশাহী কলেজে ডিগ্রি কোর্স চালুর উদ্দেশ্যে অ্যাসোসিয়েশনের মাধ্যমে ১.৫ লক্ষ টাকা প্রদান করে। ১৮৭৭ সালে অক্টোবরে college ডিগ্রি কোর্সের অনুমতি লাভ করে এবং ১৮৭৮ সালে বিএ কোর্স প্রবর্তন করে। ১৮৭৯ সালে এফটি ডাউডিং অধ্যক্ষ হিসেবে যোগদান করেন।
এটা হচ্ছে ইংরেজি বিভাগ, ডিপার্টমেন্ট অফ ইংলিশ। এবং রাজশাহী কলেজের মাঝে সুন্দর একটি মসজিদ দেখতে পাচ্ছি। এখানে খুব সুন্দর করে লেখা রয়েছে, তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদের স্মরণ করব। আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করো এবং আমার নিয়ামতকে অস্বীকার করো না। আল কোরআন। এবং রাজশাহী কলেজ ডিজিটাল ল্যাব, এটা হচ্ছে ডিজিটাল ল্যাব ভবন।
১৮৮৪ সালে কলেজের প্রথম ভবন, বর্তমান প্রশাসনিক ভবন নির্মিত হয়। কলেজের প্রথম ছাত্রাবাস TN hostel ১৮৯৪ সালে রাজশাহী অ্যাসোসিয়েশন কর্তৃক স্থাপিত হয়। অধ্যক্ষ রায়বাহাদুর কুমুদিনীকান্ত বন্দ্যোপাধ্যায় ১৮৯৭ থেকে ১৯২৪ সাল কলেজের প্রভূত উন্নতি সাধন করেন। ১৯০২ সালে পুঠিয়ার মহারানী হেমন্ত কুমারীর অর্থে হেমন্ত কুমারী হোস্টেল নির্মিত হয়। ১৯০৫ সালে রাজশাহী কলেজের অধীনে বিনা বেতনে সংস্কৃত শিক্ষাদানের উদ্দেশ্যে মহারানী হেমন্ত কুমারী সংস্কৃত college স্থাপিত করা হয়। বলিহারের কুমার স্বর্ণেন্দু রায়ের অর্থায়নে ১৯১০ সালে নির্মিত হয় কলেজের প্রাক্তন মিলনায়তন রাজা কৃষ্ণনন্দ হল। college কর্তৃপক্ষ ১৯১৫ সালে প্রায় ৫৮,০০০ টাকা ব্যয়ে ফিজিক্স বিল্ডিং নির্মাণ করে।
আমার এই পাশে দেখতে পাচ্ছেন রবীন্দ্র নজরুল চত্বর এবং এই পাশে রয়েছে রাষ্ট্রবিজ্ঞান ভবন,
রাজশাহী অ্যাসোসিয়েশনের উদ্যোগে এবং অধ্যক্ষ কুমুদিনীকান্ত বন্দ্যোপাধ্যায়ের প্রচেষ্টায় প্রায় ৩.৫ লক্ষ টাকা ব্যয়ে ৫টি এবং ৭৮,০০০ টাকা ব্যয়ে একটি সহ মোট ৬টি হোস্টেল নির্মাণ করা হয়। এসব হোস্টেলে মোট ৯৬০ জন ছাত্রছাত্রী আবাসিকের সুবিধা রয়েছে।
দ্বিতীয় বিজ্ঞান ভবন। এই ভবনে রয়েছে ভূগোল ও পরিবেশ বিভাগ, মনোবিজ্ঞান বিভাগ, প্রাণীবিদ্যা বিভাগ। এই ভবনে তিনটি বিভাগ রয়েছে। এই ভবনটি খুবই সুন্দর এবং ওই পাশে রয়েছে রসায়ন বিভাগ।
১৯২৫ সালে মোট ৮৭,০০০ টাকা ব্যয়ে নিউ আর্টস বিল্ডিংয়ের নির্মাণ কাজ সম্পূর্ণ করা হয়।
১৯২৭ সালে কলেজের দক্ষিণে পদ্মা নদীর তীরে অধ্যক্ষের জন্য একটি বাসভবন নির্মাণ করা হয়। তারপর প্রায় ৩৫ একর জমির উপরে ক্রমান্বয়ে গড়ে ওঠে কলেজের অন্যান্য ভবন।
ওই পাশে রয়েছে ক্যান্টিন এবং স্বাস্থ্যকেন্দ্র, এবং এই পাশে রয়েছে সুন্দর একটি খেলার মাঠ। দেখতে পাচ্ছেন মাঠটি বিশাল বড়। এপাশে প্রায় 4 থেকে 5টি খেলার মাঠ হবে, সে পরিমাণ জায়গা এখানে রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে একদল খেলাধুলা করছে, ওই পাশে একদল, এই পাশে একদল, ওই পাশে এবং এই পাশে। মাঠটা বিশাল বড় এবং মাঠের পূর্ব পাশেই রয়েছে পদার্থবিজ্ঞান ভবন।
১৮৮৪ সালে কলেজের প্রাঙ্গণে রাজশাহী মাদ্রাসা ভবন নির্মিত হয়। ১৯৩০ সালে মাদ্রাসা একত্র হস্তান্তর করা হয় এবং একই বছর ১৯০৯ সালে নির্মিত ফুলার হোস্টেল college কর্তৃপক্ষের নিকট হস্তান্তর করা হয়। ১৯৩৬ সালে দিঘাপতিয়ার কুমার বসন্ত কুমার রায়ের অর্থায়নে রাজশাহী কলেজের অধীনে বসন্ত কুমার এগ্রিকালচারাল ইনস্টিটিউট স্থাপিত হয়। ১৯৫২ সালে এটি বন্ধ হয়ে যায়। ইনস্টিটিউট ভবনটি পরবর্তী সময়ে college ছাত্রাবাসে রূপান্তরিত করা হয়। কলেজটি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ১৮৮১ সালে MA এবং ১৮৮৩ সালে BL কোর্সের অনুমোদন লাভ করে। কয়েক বছরের মধ্যে রাজশাহী কলেজ থেকে মোট ৮ জন MA এবং ৬০ জন BL degree অর্জন করে। ১৯০৯ সালে MA এবং BL কোর্সের অনুমোদন প্রত্যাহার করা হয়।
শহীদ সাকিব আঞ্জুম সামাজিক বিজ্ঞান ভবন এবং এই ভবনের সামনেই রয়েছে পদ্মপুকুর। এখানে রয়েছে একটি পদ্মপুকুরের সাইনবোর্ড। এ হচ্ছে সাইনবোর্ড, এ হচ্ছে পদ্মপুকুর। আমরা যেহেতু বিকেল টাইমে এসেছি সে কারণেই পদ্মফুল ফুটে নেই। তবে আপনারা যদি সকালে আসেন, অর্থাৎ ভোর 5টা থেকে 6টার মধ্যে যদি আসেন, তাহলে অবশ্যই পদ্মফুলগুলো দেখতে পাবেন, খুব সুন্দর লাগবে তখন। আর এই পুকুরের মাঝে রয়েছে একটি সাদা বগের ভাস্কর্য।
পূর্ব পাকিস্তানে কলেজটি প্রথমে বিশ্ববিদ্যালয় এবং ১৯৫৩ সালে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধিভুক্তি লাভ করে। আইকম, বিকম পাস এবং বিএল অনার্স কোর্স চালু হয় যথাক্রমে ১৯৫২, ১৯৫৪ এবং ১৯৬১ সালে। ১৯৯৪ সাল থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে পুনরায় মাস্টার্স কোর্স চালু হয়। ১৯৯৬ সাল থেকে HSC course বন্ধ করে দেওয়া হয়।
বর্তমানে কলেজটিতে ১৯টি বিষয়ে অনার্স কোর্স এবং ২১টি বিষয়ে মাস্টার্স কোর্স পড়ানো হয়। কলেজে একটি সমৃদ্ধ গ্রন্থাগার রয়েছে। অনেক পুরনো বই, গ্যাজেট, বিশ্বকোষ, পুঁথি, পাণ্ডুলিপি এবং পত্রপত্রিকা দ্বারা এই গ্রন্থাগারটি সমৃদ্ধ করে রাখা হয়েছে। বর্তমানে গ্রন্থাগারে পুস্তকের সংখ্যা প্রায় ৭০,০০০। গ্রন্থাগার ভবনের দ্বিতীয় তলায় একটি সুবিস্তৃত অডিটোরিয়াম রয়েছে। college কর্তৃক আয়োজিত বিভিন্ন অনুষ্ঠান এই অডিটোরিয়ামে করা হয়। ছাত্রছাত্রী, শিক্ষক ও কর্মচারীদের চিকিৎসার জন্য রয়েছে একটি স্বাস্থ্যকেন্দ্র। শরীর চর্চার জন্য একটি জিমনেশিয়াম, খেলাধুলার জন্য একটি মাঠ, ছাত্রছাত্রীদের পরিবহনের জন্য ৩টি বাস, একটি বোটানিক্যাল গার্ডেন, একটি পুকুর এবং নামাজের জন্য রয়েছে একটি সুন্দর মসজিদ। শিক্ষার্থীদের ভর্তি ও পরীক্ষার ফি সহ অন্যান্য আর্থিক লেনদেনের জন্য রয়েছে রূপালী ব্যাংকের একটি শাখা। এছাড়াও রয়েছে একটি টিচার্স ক্লাব এবং একটি বিদেশি ভাষা প্রশিক্ষণ কেন্দ্র। গ্রন্থাগার ভবনের পূর্ব পাশে নির্মিত হয়েছে ভাষা শহীদদের স্মরণে কেন্দ্রীয় শহীদ মিনার। প্রিয় দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।